এটা কত হলে বিক্রি হবে? 15, 15-16 হলে বিক্রি হবে। আচ্ছা, ভালো লাগলো। আরে দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে বেতাগার হাটে বাছুর গরুর কালেকশন খুবই কম, একেবারে অল্প কিছু গরু আসছে, যার কারণে কিন্তু দামটা একটু চড়া মনে হচ্ছে আমার কাছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 40।
দাম চাইছি 40। হ্যাঁ
দর্শক একটি হাসা গরু দেখতে পাচ্ছি 40,000 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। দর্শক, এতদিন দেশে একটা প্রতিকূল পরিস্থিতির ভিতর দিয়ে আমরা পার করছি। তো প্রতিকূল পরিস্থিতি শেষে একটা শান্তি কিন্তু দেশে আবার ফিরে আসছে। তো আপনাদেরকে অনেকদিন কিন্তু বেতাগা হাটে গরুর হাটের ভিডিও দেখানো হয় না। তো আজকে অনেকদিন পর আবার বেতাগার হাটে আসছি। আর আজকে কেমন দামে চলছে গরু বেচা কিনা আপনাদেরকে একটু জানাবো। তো শুরুতেই রুবেল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি। তো কি অবস্থা, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এই গরু 26।
26টা।
জি, বেচা কিনা প্রায় 16টার মতন হয়ে গেছে।
আচ্ছা, বেচা কিনা হয়েছে কয়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদেরকে দেখাবেন কি গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ, এই আছে,
হ্যাঁ ভাই, কি গরু নিয়ে এসেছেন আজকে দেখান?
এই এটা আছে গাভী।
গাবি, গাবিও কি আলাদা রয়েছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কয় দাঁত বয়স হয়েছে?
এই আছে, দাম হচ্ছে চাইছি 35।
35।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা। আর বাছুর গরুগুলো দেখান তো একটু।
হ্যাঁ, মহিষ আনছে একটা।
মোষ।
হ্যাঁ, ওই এই যে মহিষ, ওই যদি কেউ লাগে তাই দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আইডিয়া মোষ আছে। হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, তো মোষ কত দাম চাচ্ছেন এটা?
মহিষ ভাই চাইছি 110।
হ্যাঁ, 110।
হ্যাঁ, ওজন আছে প্রায় 4.5 মণ।
ওজন আছে কেমন? 4.5 মণ। বেচা কিনা হবে কেমন?
বেচা কিনা লাখ হইলে হবে।
লাখ।
হ্যাঁ, 100 হইলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো লাগলো।
হ্যাঁ, সাড়ে বছর।
ভাই এটা কি ষাঁড়ের বাছুর?
হ্যাঁ, সাড়ে বছর ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, এটা বয়স হচ্ছে 6 মাস।
আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা? 6 মাস।
জি, এটা দাম হলে নিলে 40 একদম।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 40।
হ্যাঁ
বাছুর তো মাশাআল্লাহ অনেক বড়ই দেখা যাচ্ছে। তো ভাই আজকে অনেকদিন পর আমরা হাটে আসলাম, আবার একটু অফার টফার দিয়ে দেন যাতে করে দর্শকে আসতে পারে।
হ্যাঁ, 35 একদম, 35 একদম।
কত? 35,000 দর্শক একদম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটি বাছুর। ভাই এটা কি শাহিওয়াল? রুবেল ভাই, রুবেল ভাই এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহি হলে সাড়ে বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, শাহিওয়ালের ষাঁড়ের বাচ্চা। ভাই এই ষাঁড়ের বাচ্চার বয়স হয়েছে কেমন?
এটার বয়স হচ্ছে এই ধরো 8 মাস।
8 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা দাম 47।
দাম চাচ্ছেন কত এটা? 47।
হ্যাঁ হ্যাঁ,
47। আচ্ছা আচ্ছা, বেচা কিনা কত ভাই?
বেচা কিনা যদি নেন তাহলে 45 যাবে।
45।
হ্যাঁ, না নাতে ঝুলানো ভালো বাচ্চাটা দেখে।
ভাই হ্যাঁ ভাই, মাল কোয়ালিটি তো ভালো খুব। আচ্ছা আচ্ছা, একদম একদম ভাই, আর একটু কম হবে না?
হ্যাঁ একদম। হ্যাঁ, আজকের দিনে, আজকের দিনে কম আছে দাম 42, 42।
হ্যাঁ আজকের জন্য কত? 42। দর্শক 42,000 টাকায় কিন্তু এই ষাঁড়ের বাছুরটা পেয়ে যাবেন রুবেল ভাইয়ের কাছ থেকে। রুবেল ভাই, পাশের এটা কিসের, কি জাত এটা?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, এ বয়স হয়েছে 7 মাস।
বয়স হয়েছে কেমন এটা? 7 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 মাস বয়স। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। এর মুখটা তো ব্রাহ্মা মুখ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এ দাম চাইছি 45।
কত দাম চাচ্ছেন? 45।
হ্যাঁ, বেচা কিনা 40 হলে হবে।
বেচা কিনা 40 একদম।
হ্যাঁ, একদম না, একদম।
আর একটু কম হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি গাভী?
এই সেই গাই। হ্যাঁ, 100 কেজি হয়ে গেছে।
এর পেটে কি বাছুর টাছুর আছে নাই?
না না না, 100 কেজি হয়ে গেছে।
এ কি বাচ্চা দেবে না আর?
না না না,
আচ্ছা আচ্ছা, মাংসের জন্য কত এটা?
হ্যাঁ, এর দাম একদম 60, একদম 60, 100 কেজি, 100 কেজি।
কত? আচ্ছা আচ্ছা, মাংস হবে কয় কেজি? 100 কেজি। আচ্ছা মাশাআল্লাহ, ভালো লাগলো। রুবেল ভাই কিন্তু আজকে দুইটা গাভীও গরু নিয়ে আইছে, আড়াই বছর।
খালি গাইটা দেখেন। হ্যাঁ, একটা সাইডে বসে। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এর দাম চাইছি 40।
দেশি নাকি এটা?
হ্যাঁ
দেশি
হ্যাঁ,
দেশি দেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম তো 40।
40।
হ্যাঁ,
বয়স হয়েছে কতটুক?
এক বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এরে 35 একদম আজকের দিনে।
হ্যাঁ একদম 35। আচ্ছা আচ্ছা, পাশের এটা কি হাসা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর।
হাসা হাসা।
হ্যাঁ হ্যাঁ স্যার, দাম চাইছি 40।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 40।
হ্যাঁ
দর্শক একটি হাসা গরু দেখতে পাচ্ছি 40,000 টাকা। হাসা ষাঁড় নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, হাসা ম্যানেজ করলেন কইতে এটা?
এই তো ভাই আছে গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কত পাচ্ছেন আপনি?
40।
40 একদম।
হ্যাঁ, এ বয়স 12 মাস।
বয়স হয়েছে কেমন? 12 মাস।
হ্যাঁ, এক বছর।
আচ্ছা, তো আজকে এই কটাই ছিল আর বিক্রি হয়ে গেছে?
আজকে হ্যাঁ তো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
নাম হচ্ছে রুবেল, বাড়ি হচ্ছে শরণখোলা, জেলা বাগেরহাট।
আচ্ছা
নাম্বার হচ্ছে 01306673687।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
দর্শক আমরা আজকে আবারও পান্নু চাচার এখানে কিছু কালেকশন রয়েছে। আপনারা বরাবরই জানেন যে পান্নু চাচা কিন্তু কম দামে বেতাগার হাটে গরু বিক্রি করে। তো আজকে যেহেতু বাজারে গরু কম, সেক্ষেত্রে তার এখানে কেমন দামে গরু বিক্রি হচ্ছে একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আপনার হাতে এটা কি গরু? বকনা। আচ্ছা, ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স হয়েছে কেমন? 5-6 মাস। দাম চাচ্ছেন কত এটা? 28,000। আচ্ছা, বেচা কিনা 25 হলে হবে একদম। আর একটু কম নেবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা আরে বাছুর, দেশি দেশি। আচ্ছা, বয়স হয়েছে কেমন?
7-8 মাস। দাম চাচ্ছেন কত এটা? 32। বেচা কিনা 25। আচ্ছা দর্শক 25। তার এখানে কিন্তু কমই মনে হচ্ছে আমার কাছে। এটা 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 বয়স হয়েছে কেমন? একই বয়স কি? এটা বকনা না শাল? আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা? 28 চাচ্ছেন, বেচা কিনা 25 একদম। আচ্ছা, এটা কি করে? এটা তো ভালো কালার, বকনা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। দর্শক অ্যাভেলেবেল মেলে না এই কালারটা। বয়স হয়েছে কেমন? হ্যাঁ, 4 মাস। কত চাচ্ছেন এটা? চাচ্ছেন কত? 25। বেচা কিনা 20-22 হলে হবে। আচ্ছা, ভালো লাগলো। এদিকে আরো একটি সুন্দর কালার দেখতে পাচ্ছি, এটাও 20-22 হলে হবে। এটা কি ষাঁড়? আচ্ছা আচ্ছা, ভালো লাগলো ষাঁড় গরু। আর এটা কি গরু? বন দেশি। আচ্ছা, ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন? 25। আচ্ছা, ভালো লাগলো। আর এদিকে ছোট্ট একটা বাছুর দেখতে পাচ্ছি, এটার দাম কত? এটা কত হলে বিক্রি হবে? 15? 15-16 হলে বিক্রি হবে। আচ্ছা, ভালো লাগলো। আর এদিকে আর একটা বড় তো দেখতে পাচ্ছি, এটা এটা কত? 35। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আপনার কাছে গরুর কালেকশন গুলো দেখে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম পান্নু, গ্রাম সাতিয়ারি, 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 ফুলতলা সাতিয়ারি।
পান্নু সাথী আলী, ফুলতলা সাথী আলী।
হ্যাঁ, 06 11
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার 06 11 98 00 36। আচ্ছা, ভালো থাকবেন। দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে বেতাগার হাটে বাছুর গরুর কালেকশন খুবই কম, একেবারে অল্প কিছু গরু আসছে, যার কারণে কিন্তু দামটা একটু চড়া মনে হচ্ছে আমার কাছে। কারফিউ, সারা দেশে একটি কারফিউ চলছিল, তারপরে আজকে প্রথম হাট, এর কারণে হয়তো বা অনেক গরু কম আসছে, যার কারণে একটু দাম বেশি। তো আগামী হাটে মনে হয় যে এই ইয়াটা ঠিক হয়ে যাবে। তো আসুন আমরা আর কিছু গৃহস্থদের কাছে দাম শুনি। আচ্ছা ভাই, এটা কি গরু? বকনা এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন? বয়স কেমন হয়েছে?
ধরেন 3 মাস 3.5 মাস হবে।
আচ্ছা আচ্ছা, দাম যাচ্ছেন কত এটা?
দাম বলতেছে 28, 28.5,
28, 28.5। কত হলে বিক্রি হবে?
30 পারে বিক্রি করবো, সেই নিয়ে আছে আমার।
30-এর পরে। আচ্ছা আচ্ছা, আর পাশের ওইটা?
এটার দাম চাচ্ছি 32,000 ভাই, 24,000 দাম বলতেছে।
এটা শাহিওয়াল না? আচ্ছা, এটা কি ষাঁড়ের বাচ্চা?
না না না, এই সব বকনা বাছুর।
বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের বকনা। তো এটা কত হলে বিক্রি হবে ভাই?
এটা নিয়ে যাচ্ছি ধরেন 26, 27 হলে দিয়ে দেবো।
26-27 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, আর এটা এটা বকনা?
হ্যাঁ, এটা আবার
আচ্ছা, এটার বয়স হচ্ছে কেমন?
সেম বয়স, এই দুটো সেম বয়স, সেম দাম।
আচ্ছা আচ্ছা, কত এটা?
দাম যাচ্ছে আপনার 34,000।
34,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নাকি?
সাদা আবার
একদম নাকি? একদম।
ওই দাম বলতেছে ধরেন 28 28.5।
28 28.5। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও ভাই, এটা কি বকনা? কত দাম হচ্ছে এটা? 22,000। বয়স হয়েছে কেমন? আচ্ছা, 22,000 বিক্রি হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক, আজকে এই পর্যন্ত। যেহেতু বাছুরের কালেকশন অনেক কম, যেহেতু আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, আর তাছাড়া আজকে একটু দাম আমার কাছে বেশি মনে হচ্ছে, যার কারণে এই ভিডিও আর বেশি বড় করছে না, এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।